হ্যালো গাইজ, তোমাদের সবাইকে স্বাগতম Apon's Budgies চ্যানেলে। আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে, ভাই আমি এক বছর যাবৎ জাভা পাখি পালছি কিন্তু ওদের থেকে কোনো ধরনের ডিম বাচ্চা পাচ্ছি না। ওদের প্রয়োজনীয় যা যা দরকার আমি সব কিছু দিয়েছি, তারপরেও ওরা ডিম বাচ্চা করছে না। গাইজ, আপনারা যারা পাখি পালন করেন তার মধ্যে অনেকেই এইসব ধরনের সমস্যাতে পড়তে পারেন। তার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাকে আগে নিশ্চিত হতে হবে যে আপনি যে পাখিগুলোকে পালছেন সেগুলো একটা মেল একটা ফিমেল কিনা, সেটা আগে নিশ্চিত হতে হবে। দ্বিতীয়ত যে মূল কাজটি হলো সেটা হলো ওদের বয়স নির্ধারণ করা। এক জোড়া জাভা পাখির প্রজননের সময় 8 থেকে 10 মাস। এই 8 থেকে 10 মাসের মধ্যেই ওরা ডিম বাচ্চা করে। এর মধ্যেও যদি আপনার পাখি ডিম বাচ্চা না করে তাহলে হয়তো ওদের মধ্যে বন্ডিং ভালো না, অথবা ওরা যেখানে আছে সেই জায়গাটাকে সেফ মনে করছে না, তাই হয়তোবা ওরা ডিম বাচ্চা করতে পারছে না। এখন আপনার পাখি যদি ডিম না পারে আপনি কি করতে পারেন? আপনি সর্বপ্রথম একটা নেস্টিং বক্স দিবেন। পাখিগুলোকে এমন একটা জায়গায় রাখুন যেখানে ওরা সেফ ফিল করবে এবং ডিস্টার্ব হবে না। তারপর আপনি নিশ্চিত করুন যে আপনার পাখিগুলো অ্যাক্টিভ কিনা। যদি এগুলো অ্যাক্টিভ হয় তাহলে আপনি ভালোভাবে এগুলোকে খাবার দাবার প্রোভাইড করেন, তাহলেই এই পাখিগুলো ডিম পারবে। প্রয়োজনে এগ ফুড প্রোভাইড করেন, তারপর ক্যালসিয়াম, ক্যাটেল বোন, এগশেল এগুলো দেন। ভিটামিন ই ও D3 প্রয়োজনের জন্য দরকারি। গ্রিন লিফি সবজি, সিড মিক্স এগুলো প্রোভাইড করতে পারেন। আশা করছি আপনার পাখি যদি মেল ফিমেল হয় এবং অ্যাক্টিভ হয় তাহলে কিছুদিনের মধ্যে ডিম পারবে। এগুলো করে দেখতে পারেন, তাহলে আশা করি ডিম পারবে। গাইজ, আপনারাও যদি এরকম পাখি পালন করেন এবং এই ধরনের সমস্যায় ভুগতে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি সব সময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।